জাতীয় দলে নেই প্রায় 3 বছর হতে চলল, কিন্তু এশিয়া কাপের আগে আবারও হুট করে আলোচনায় চলে এলেন সাব্বির রহমান। টুর্নামেন্ট শুরুর 2 মাস আগে নেট দুনিয়ায় সরব হচ্ছেন তার ভক্ত সমর্থকরা। আবারও জাতীয় দলে দেখতে চান তাদের প্রিয় তারকাকে। সবার চাওয়া আরও একবার 22 গজে ঝড় তুলবেন এই পাওয়ার হিটার। এশিয়া কাপের আগে সাব্বির রহমানকে ঘিরে এমন আলোচনার বিস্তারিত রিপোর্ট।
সামনে আরও একটা T20 Asia cup, যার সুবাদে আরও একবার আলোচনায় উঠে এলেন সাব্বির রহমান। 2016 আসরে যেভাবে ব্যাটিং করেছিলেন তিনি, তা আজও মনে ধরে রেখেছেন তার ভক্ত সমর্থকরা। তাই হুট করে পুনরায় ক্রিকেট পাড়ায় সরব হচ্ছেন তার ভক্তরা। আরও একবার তাকে দেখতে চান জাতীয় দলে। সাব্বির রহমান নামটা এদেশের কোটি ক্রিকেট প্রেমীদের কাছে এক আক্ষেপের গল্প বললেও খুব বড় ধরনের ভুল হবে না। অপার সম্ভাবনা এবং সামর্থ্য নিয়ে 22 গজে পদার্পণ করলেও সময়ের সাথে সাথে উন্নতির বদলে নিজের অবনতির দিকে নজর ছিল তার। 2017 সালে সাব্বিরের খেলা দেখে অজি কিংবদন্তি স্পিনার নাথান লায়ন তাকে সম্বোধন করেন বাংলার বিরাট কোহলি নামে, কিন্তু অকালে অল্প সময়ের ব্যবধানে হারিয়ে যান তিনি। তবুও 2025 এশিয়া কাপ সামনে রেখে আলোচনায় উঠেছে সাব্বিরের নাম। বিশেষ করে মিডল অর্ডার জটিলতা নিরসনে অনেকেই দেখছেন তাকে সঠিক সমাধান হিসেবে। সবশেষ দুই সিরিজের দাপটে জয় পেলেও টাইগারদের 5 নম্বর পজিশন নিয়ে সমস্যা ছিল স্পষ্ট, যেখানে এতদিন খেলেছেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু পারফরমেন্সের দিক থেকে নিজের সেরাটা দিতে পারেননি ওয়ানডে কাপ্তান। তাছাড়া মিরাজের ব্যাটিং ধরনও আধুনিক টি20-র সঙ্গে মানানসই নয়। তাই বিশ্লেষকদের মতে মিরাজকে বাদ দিয়ে বিকল্প কাউকে ভাবা উচিত নির্বাচকদের। তাছাড়া প্রশ্ন আছে তাওহিদ হৃদয়কে নিয়েও। রানের মাঝে থাকলেও এই ডান হাতের সমস্যা স্ট্রাইক রেট। দীর্ঘদিন ধরে নিজের চেনা ছন্দে নেই তিনি, তাই তাদের পরিবর্তে অনেকে সাব্বিরকে বিবেচনায় আনার পরামর্শ দিচ্ছেন। তার আলোচনায় আসার আরও একটি বড় কারণ পূর্বের পরিসংখ্যান। 2016 এশিয়া কাপে দুনিয়ার সব সেরা ব্যাটারদের পেছনে ফেলে টুর্নামেন্ট সেরা হওয়ার পর অনেকেই তাকে নিয়ে বড় স্বপ্নের জাল বুনতে শুরু করেছিলেন। পুরো আসরে 5 ম্যাচ খেলে পাক্কা 44 গড়ে 176 রান করেছিলেন তিনি। সেই সিজনে সাব্বির পেছনে ফেলেছিলেন তিলকারত্নে দিলশান, বিরাট কোহলি, রোহিত শর্মা, শিখর ধাওয়ান এবং মোহাম্মদ হাফিজদের মতো বিশ্বমানের ক্রিকেটারদের। এছাড়া সবশেষ বিপিএলেও নিজেকে প্রমাণ করেছেন এই পাওয়ার হিটার। 2025 বাংলাদেশ প্রিমিয়ার লিগে শাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় 160 স্ট্রাইক রেটে মাত্র 9 ইনিংসে 189 রান করেছেন তিনি, যেখানে ব্যাটিং গড় ছিল ইনিংস প্রতি 31.50। এছাড়া আসরে একটি 82 রানের রেকর্ড গড়া নক খেলার পাশাপাশি ছক্কা মেরেছেন সর্বমোট 18টি। তখন থেকে নতুন করে আলোচনায় আসেন এই পাওয়ার হিটার। তাই তো এশিয়া কাপের আগে নতুন করে তাকে নিয়ে সরব হচ্ছে তার ভক্ত সমর্থকরা। অনেকেই মনে করেন মেহেদী মিরাজ ও নাইম শেখদের বাদ দিয়ে সাব্বিরকে ফেরানো উচিত জাতীয় দলে। এখন দেখার পালা নির্বাচকরা কি সিদ্ধান্ত নেন তার ব্যাপারে।